Hello everyone, good afternoon. বন্ধুরা সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো চলো, তো আমার এদিকে দেখি তোমাদের দেখাই কি রান্না করেছি আজকে। এই যে ভাত বসিয়েছি, আর এদিকে আজকে রান্না করেছি পুঁই শাক, কুমড়ো, আলু পটল দিয়ে তরকারি, আর এদিকে মাছের ঝাল। আমার মোটামুটি সব রান্নাই হয়ে গেছে কমপ্লিট। এদিকে ডাল, আর এটা একটু আছে পটল পাপে পেঁপে সেদ্ধ, এটা হচ্ছে আলু ভাতে। আর এদিকে যে মোচাটা রেডি করাই আছে, পেঁয়াজ কুচোনো আছে, আর এদিকে বেসন সুজি দিয়ে মোচার বড়াটা খালি গরম গরম করব, তাহলেই আমার রান্না হয়ে যাবে। তো এইদিকে দেখো বালতি ভর্তি, দু বালতি জামা কাপড়, কাজের মেয়েটা আসবে এসে মেলে দেবে। আর এটাও ধোয়া হয়ে গেছে, দুটো বালতিতে জায়গা নেই তো তাই ও আবার এটা মেলে দেবে, এখান থেকে আর এক বালতি নিয়ে যাবে। চলো আমি এবার ছাদে যাই। কালকেকার কিছু শুকনো জামা কাপড় ছিল, সেগুলো শুকনো না মানে হালকা হালকা ভেজা ছিল, তো সেগুলো মেলে দিয়েছিলাম, সেগুলো তুল ছাদে এলাম তুলতে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আমি যখনই একটু টাইম পাই তখনই আমি একটু ভিডিও করি, সেই ভ্লগগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি। দেখো ছাদে কত রোদ, টিকি ফেটে যাচ্ছে। একে একে জামা কাপড়গুলো সব তুলে নেবো। প্রচণ্ড রোদ, রোদের মানে এত তেজ কি বলবো। সোহম এখনও স্কুল থেকে আসেনি, ওর সাড়ে তিনটে মতো বাজবে, তিনটে ছুটি হয়, সাড়ে তিনটেই চলে আসে। তো দেখো আমি একে একে সব জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। রোদে তো বেশিক্ষণ থাকানোই যাবে না, থাকলে মাথা ঘুরে উল্টে পড়ে যাবো। প্রচণ্ড রোদ, যা রোদ, এক নিমেষেই সব জামা কাপড় শুকিয়ে যাবে। আজকে মোটামুটি সোহমের এক্সাম সব শেষ, এমনি মেন পরীক্ষাগুলো হয়েই গেছিলো। আমি এবার নিচে যাচ্ছি, তুলে নিয়েছি জামা কাপড়। হ্যাঁ দেখো আমার হাতে সব জামা কাপড়। আজকে ড্রয়িং এক্সাম ছিল, তোমাদের আমি আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। স্কুলে দুটো ক্রাফট বানাতে দিয়েছিল, একটা রাখি আর একটা রাখি আর একটা ইয়ে হানিবি। তো দেখো আমি ঘরে চলে এলাম, প্রচণ্ড রোদ, বিছানা গুছিয়ে সব চাদরটা চেঞ্জ করেছি। দেখো বন্ধুরা প্রচণ্ড রোদ, যেন মাথায় চাদর চাই, চাদরটা আমার থাকে মানে সব সময়, শীত গ্রীষ্ম বর্ষা যখনই যাই ছাদে আমি চাদরটা মাথায় দিয়ে নিয়ে যাই, মানে রোদটা নিতে পারি না। তো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে সেটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Bye bye.